গজওয়াতুল হিন্দের প্রস্তুতি। এই জন্য এলাকার আবর্জনা সাফ, কাদিয়ানি পাইলে মার, কাদিয়ানি পাইলে কাদিয়ানি পাইলে বিশ্বাস করেন বাজান, মাইরের উপরে কোনো ওষুধ নাই, মাইরের উপরে কোনো ওষুধ নাই। আমি একটা কথা বলছিলাম চলে যাওয়ার আগে, এই কথা ভাইরাল হয়েছিল, আপনারা শুনছেন যে একটা একটা ধরবো আর জবাই করবো, শুনছিলেন আপনারা? এটার জন্য আমাকে জেলে নিয়েছিল। আমি ভুল করেছিলাম, আমি মাপ চাইতেছি। আমার জবাই করার কথা বলা উচিত হয় নাই। বলতে পারেন কেন? কারণ জবাই করলে তো কষ্টটা কম হইব। আমি জবাই করতে রাজি না, আমি সিদ্ধান্ত পাল্টাই ফেলছি। আগে যে হিন্দুদেরকে বলে দিতাম, এখন থেকে বলে দিব। জোরে বলেন আল্লাহু আকবার। ওই আগে জবাইয়ের কথা বলেছিলাম, ভুল করেছিলাম। নরেন্দ্র মোদী আমারে মাফ করে দিস, তোরে আমি জবাই করতে চাই না, তোরে আমি পাটার মতো বলি দেব, পাটার মতো বলি দেব। এগুলা বললে বলে কি জানেন, ওয়াসেক বিল্লাহ উস্কানি দেয়। কি দেয়? আচ্ছা মুসলমান মুরব্বীরা বলেন তো, এগুলো যদি উস্কানি হয় তাহলে ভারতের অযোধ্যায় আমাদের যে পাঁচশো বছরের বাবরি মসজিদ ভেঙে ওরা রাম মন্দির বানাইছে, ওইটা কি উস্কানি না? হ্যাঁ, কথা বলেন না কেন? আমরা হিন্দুদেরকে মুথুর বললে, মালু বলে গালি দিলে আমাদেরকে বলে উস্কানি দেয়। চট্টগ্রামে আবার সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করে হত্যা করা, এটা কি উস্কানি না? কথা বলেন, এটা কি উস্কানি না? এরা মনে করছে কি জানেন, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাইছে, মনে করছে রাম তাদের বাঁচাইবো। কেডা বাঁচাইবো? রাম। রাম যে কে এটা আপনারা কেউ না জানলেও আমি হিন্দুর বাচ্চা মুসলমান বাদান, রামের নাম বাইশ বছর জপছি, রাম রাম করে কীর্তন করছি। রামের যে কি পাওয়ার এটা আপনারা না জানলেও আমি তো জানি। গোপন তথ্য ফাঁস করে দেই। এরা যে ভাবটা শুরু করছে যে নরেন্দ্র মোদী ভাবতেছে রাম তাদের বাঁচাইবো, রামের যে ভাবারটা কি আজকে একটু প্রচার করে দেই। যুবক কি কই, গাড়িটা দেই কোথাতে কেউ না ভাঙে, বাকিটা বুঝতেছে ইনশাল্লাহ। বাজান, এই রাম, এটার বাড়ি অযোধ্যার দশরথের বড় ছেলে, এটা রাজা দশরথের বড় ছেলে রাম। এই রামের বউয়ের নাম সীতা। সীতা সীতা বলেন সীতা। সীতা। রামের বউয়ের নাম সীতা। আর এই ভগবান রামের বউ সীতাকে কিডন্যাপ করেছিল। মাইক ঠিক আছে কিন্তু ভালো হয়ে গেছে, আর লড়াইও না। মাইকের নাম কি? হ্যাঁ, স্টার স্যার মন খারাপ হয়েছিল, একটু মনটা ভালো করে দেই। ইহা ভাই স্টার ডিজিটাল সাউন্ড সিস্টেম, অত্যাধুনিক মানসম্পন্ন গুণগত প্রযুক্তি সম্পন্ন নিখুঁত আওয়াজের জন্য ব্যবহার করুন অত্যন্ত ভালো মানের star digital sound system system. খুশি হয়েছো? খুশি হয়েছো ভাই?
মাশাআল্লাহ। যে কথা বলছিলাম, রামের বউয়ের নাম কি? সীতা। জোরে জোরে জোরে। সীতা। সীতাকে কিডন্যাপ করছিল রাবণ নামের রাক্ষস। ভগবানের বউরে কিডন্যাপ করছে। এ বাবা, কি ভগবান না রে, কি ক্ষমতার মালিক চা। ভগবানের বউরে কি করছে? কিডন্যাপ করছে। কেডা? রাবণে। মানে আমাদের দেশে ডিপ জল আর তাদের দেশে রাবণ। ভগবানের বউরে ডিপ জলে কিডন্যাপ করছে। এখন বুঝেন ভগবানের ভাবারটা। হ্যাঁ, এই ভগবানের বউকে যখন কিডন্যাপ করলো রাবণে, আরে নিরীহ ভগবান রাম নিজের বউরে নিজে বাঁচাইতে পারছে না। অসহায় ভগবান সাহায্য চাইছে বান্দরে। সাহায্য চাইছে কার? আমরা বলি বান্দর, তারা বলে হুজুর বান্দর না, বান্দর না, এটা বাবা হনুমান। এটা তাদের বাবা, এটা তাদের এটা তাদের বাবা হনুমান। শোনেন, আপনাদের একটা বিষয় জানা রাখা দরকার। এতদিন হাসিনা এই দেশে যা করছে নরেন্দ্র মোদীর খুশি করার লেগা, অনেকে টের পাইছেন, অনেকে টের পান নাই। এর আগে আরেকটা কথা বলে নেই, এখন যারা আমার দেশে আমাদের এলাকা আওয়ামী লীগের লোকেরা আছে, এরা কিন্তু হাসিনার লোক না। যদি হাসিনার লোক হইতো হাসিনাদেরকে সাথে করে নিয়ে যেত। যারা হাসিনার লোক ছিল তাদেরকে হাসিনা নিয়ে গেছে। তার একটা ছেলে ও দেশে আছে, মেয়ে আছে, বোন আছে, আত্মীয় স্বজন সব বিদেশে পাড়ি জমাইছে। শেষে একটা বোন ছিল শেখ রেহানা, ওটা নিয়ে হেলিকপ্টার দিয়ে বাগছে। মুসলমান যারা এলাকায় আওয়ামী লীগের বাইরে আছে, এরা এখন ভুল বুঝতে পেরেছে। আমার বিশ্বাস যে এরা বুঝেছে হাসিনা তাদের লোক না, হাসিনা তাদেরকে বিপদে ফেলে এইভাবে কোনো নেতা কখনো যেতে পারে না। এর মাধ্যমে আওয়ামী লীগের বাইরে শিক্ষা নেওয়া উচিত। আর হাসিনার দালালি করবো না, আমরা তাবলিগ করব, ইসলামী রাজনীতি করব। কেন ভাইরা আমার, আমি আওয়ামী লীগের ভাইদেরকে দাওয়াত দিয়ে গেলাম একত্রিশে জানুয়ারি টঙ্গীর ময়দানে যাওয়ার জন্য। ওইখান থেকে এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লা। আমার তাবলিগের লোকটি কই? তাবলিগের সাথে আছে না এলাকায়? আপনাদের কাছে অনুরোধ, আওয়ামী লীগের ভাইদেরকে আপনারা অন্তত দূরে ঠেলে দেবেন না, এদেরকে বুকে আগলে নেবেন। এরা আমাদের ভাই। আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির, জাতীয় পার্টি, কওমি আলিয়া ইত্যাদি ভাগাভাগি করে মূলত ইহুদি খ্রিস্টান মুশরিকরা গভীর ষড়যন্ত্র করে আমাদের ভাই ভাই থেকে আলাদা করে রেখেছিল। আমরা এই ডিভাইডেড চাই না। আমাদের সবার কথা একটাই, আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। এক হইতে রাজি আছে তো সবাই? কে কে রাজি আছে? আমার মালিককে একটু হাতটা তুলে দেখান। আল্লাহু আকবার। তাকবীর। সুন্নাহর আলো। আল্লাহু আকবার। বাজান, এই বান্দরের কথা বলতেছিলাম, হনুমান, এটা কিন্তু হিন্দুদের ভগবান, এটা হিন্দুদের ভগবান, ভগবান। এর মধ্যে আপনাদেরকে একটা গোপন সংবাদ দেই, সবাই চলে যেতেছিল, এই জন্য সংবাদটা দিতে ভুলে গেছিলাম। আপনারা জানেন কিনা জানি না, হিন্দু ভাইদের মন খারাপ। বলতে পারেন কেন মন খারাপ? কারণ গত অক্টোবরের তেরো তারিখে এদের পাঁচজন ভগবান মারা গেছে।
কয়জন? যুবক ঠিক কই? আমার কষ্ট লাগতেছে, এতদিন পূজা করছি তো, হিন্দুদের পাঁচটা ভগবান মারা গেছে। কয়জন? আপনারা কি ঘুমায় পড়ছেন? আসলে একটু মিছিল করে হিন্দু ভাইদেরকে, টাঙ্গাইলের হিন্দুদেরকে জানায় দেই, ভগবান মারা গেছে কয়জন? আর জোরে, তলে তলে, তাল মিলাইয়া, জোরসে বলো, ঘুম ভাঙাইয়া মরিয়া গেছে ভগবান কয়জন? যদি আপনাদের বিশ্বাস না হয় নদীতে গিয়ে দেখে আসতে পারেন, এখনো ভগবানের কঙ্কালটি পাওয়া যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, হিন্দুদের পূজা যখন শুরু হয় এরা সরাসরি পূজা করে না, এই খড় দিয়া, মাটি দিয়া আর আমার এই লাঠির মধ্যে একটা বাঁশ পিছনে ঠেলিয়া এরা একটা মূর্তি বানায়। এই মূর্তি বানানোর পরে এরা সাথে সাথে পূজা শুরু করে দেয় না, এরা মূর্তির মূর্তির মুখটার মধ্যে হাত দিয়া প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র পাঠ করে। উরি বাবা, মালিকের জীবন দেয় মানুষ, আমাদের জীবন দিয়েছেন কি? কিন্তু হিন্দুদের জীবন দেয় মানুষ, ঠাকুরের জীবন দেয় মানুষ। প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র পাঠ করার পর এই ব্রাহ্মণ ঠাকুর মনে করে, হিন্দুরা মনে করে তাদের ভগবান নাকি জিন্দা হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না? তারা শুরু করে দেয় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পূজা করে। দশমীর টাইম যখন হয় হিন্দুদের ভগবানের মরার টাইম হয়। ভগবানের ভগবানের মরার টাইম হয়। তখন হিন্দু ব্রাহ্মণ ঠাকুররা করে কি, আমার মূর্তির বুকটার মধ্যে হাত দিয়া প্রাণ নাশের মন্ত্র পাঠ করে। আমাদের মরার টাইম হলে আমাদের জান কবজ করে কোন ফেরেশতা? আজরাইল। কিন্তু হিন্দুদের ভগবানের যখন মরার টাইম হয় গো, এদের জান কবজ করে ব্রাহ্মণ ঠাকুর একটা গোপন মন্ত্র বলে, গোপন মন্ত্র ফাঁস করে দেবো নাকি? সমস্যা হবে না তো নাকি? আবার হিন্দুরা গাড়ির চাকার হাওয়া ছাড়লে যাইতে কষ্ট হবে, ভাই গাড়ির একটু দেখতে একটু, হ্যাঁ ওই আমার ড্রাইভার ভাই গাড়িটা তাই তো গোপন মন্ত্র বাস করতেছি। ও বাজান, পরে কি জানেন, মূর্তির বুকটার মধ্যে হাত দিয়া গোপন একটা মঞ্চ পাঠ করে ভগবানকে মার্ডার করে। ওই গোপন মঞ্চ হলো জ্যোতিষং দেবী গমনম, দেবী গো যেটা মন চায় সেটা চলে যাও, এই কথা বলে দেবীরে মার্ডার করে। ও মুসলমান, এটা কেমন মালিক, যে মালিকের জন্ম মানুষের হাতে, মৃত্যু মানুষের হাতে। এই সমস্ত মিথ্যা মালিকের উপাসনা আমরা মুসলমান করতে পারি না, আমরা করতে পারি না। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই ভগবান নিয়ে ভরছি বিপদে। কি বলছি? ভগবান নিয়ে বিপদে। বলতে পারেন কি বিপদ? কয়েকদিন পর পর শুনবেন অমুক জায়গায় মন্দির ভাঙছে, অমুক জায়গায় মূর্তি ভাঙছে। ঘুষ দিচ্ছে বিএনপির, জামাত শিবিরের, নাহলে দাড়ি টুপিওয়ালা হেফাজতে। কি কথা সত্য না মিথ্যা বাজান? মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, আর দোষ দেয় মুসলমান যুবকদেরকে। আমি বলি বাবা, তোমাদের মূর্তি ভাঙার তো আমাদের কোনো ঠেকা পড়া নাই, পূজা করা শেষে তোমরাই তো নদীর মধ্যে ফেলে দাও। ফেলে না, ফেলে না? এখনো তো মরা ভগবান নদীর মধ্যে পাওয়া যাবে।
ভগবান পাইবেন না, কারণ মাছেরা তো ভগবান পাইলে পোস্টমর্টম করে। আমার একজনে জিজ্ঞাসা, হুজুর মাছ আবার পোস্টমর্টম করে কেমনে? আমি বলি সময় সময়তে সময়তে ভগবান দিলে খায়ালা, ভিতরের বাসটা ছাড়া আর কিছুই থাকে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? বাবাজিরা কথা পরিষ্কার বুঝেন। এদের এই সমস্ত মালিকদেরকে হেফাজতের জন্য এইবার মনের দুঃখে অনেক হুজুররা মন্দির পাহারা দিছে। বলে গেছেন, বলে গেছেন আপনারা? যায় নাই, যায় নাই ভাই? অনেক হুজুরদেরকে মন্দির পাহারা দিতে হয়েছে। সেনাবাহিনীর ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আহা বড় বড় বন্দুক নিয়ে মন্দির পাহারা দিছে। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এত পাহারা দেওয়ার পরেও ভগবান গুলারে কি বাঁচাইতে পারছে? কি হইছে? মরছে। কই মরছে? নদীতে কি নিজে ইচ্ছে করে গেছে ভাই? কেডা নিছে? করাই নিছে। যদি এই কাজটা আমরা করতাম, যদি ভগবানের কুলে কইরা অথবা পিসের পাঁচটার মধ্যে ধইরা যদি আমরা নদীর মধ্যে শোবাইতাম, মামলা তো এখন তিনটা তিরিশটা জোড়ায় দিত। কথা বলে, কথা বলে ঠিক কিনা? আমি হিন্দু ভাইদেরকে স্পষ্ট করে বলে, ওই ভাই, ভাই কাছে হিন্দু বাড়ির দিকে, আমি হিন্দু ভাইদেরকে স্পষ্ট করে বলে, তোমাদের যে মালিক নিজেকে নিজে সেভ করতে পারে না, এই মালিকের পূজা করে কোনো লাভ নয়। ও হিন্দু ভাইরা মুসলমান হয়ে যাও, মুক্তি পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কথা বলতেছে না মুসলমান, এই ভগবানদের একটা ভগবানের নাম হনুমান। কি নাম? আচ্ছা, আপনাদের কি মনে আছে আমাদের শ্রদ্ধেয় হাসিনা আপা? হ্যাঁ মনে আছে? উনি যে আমাদের শিক্ষাবিদ ব্যবস্থার মধ্যে, শিক্ষানীতির ভিতরে ডারউইনের তত্ত্ব ঢুকেছিল, মনে আছে আপনাদের? ডারউইনের তত্ত্ব ঢুকেছিল না? আমি চিন্তা করলাম কিরে এত কিছু থাকতে হাসিনা বড় হঠাৎ কইরা এই বান্দর নিয়ে আলাপ আলাপি শুরু করলো, কারণটা কি? ডারউইনের তত্ত্ব হলো নাস্তিকবাদ নীতি। এরা মনে করে বান্দর লাফাইতে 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 পরে নাকি শাহরিয়ার কবির হয়ে গেছে। মানে মানুষ হবে কেমন? শাহরিয়ার কবির কি মানুষ? এটা বান্দরের বাচ্চা। কারণ যারা মানুষের বাচ্চা এরা হলাম আমরা, আর যারা বান্দর তত্ত্ব বিশ্বাস করে এরা বান্দরের বাচ্চা। কি কথা বলেন ঠিক কিনা? চিন্তা করলাম কিরে এই বান্দরের বাচ্চারা এত কিছু থাকতে বান্দরে কেন ঢুকাইলো? পরে বুঝলাম গো, পরকীয়া স্বামী নরেন্দ্র মোদী গো, সে তো হনুমানের পূজারী। এখন পরকীয়া স্ত্রী হিসেবে তার একটা দায়িত্ব আছে না নাই? আছে না নাই?
হাসিনার জামাই নাই, মোদির বউ নাই, চলো দিল্লি বিয়া খাইতে যাই, চলো দিল্লি বিয়া খাইতে যাই রে সাসরা ভাই, চলো দিল্লি বিয়া খাইতে যায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, এই গজলটা যদি আমি চার আগস্টের চার তারিখে গাইতাম, এতক্ষণে রিমান্ডে। কথা বলেন, এখন কাউয়ারা কই? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল সেই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাউয়া গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, জনগণের মুখে হাসি আসলো ফিরিয়া। জোরে বলেন কথা ঠিক কিনা? হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনার নৌকা গেছে ডুবিয়া। জোরে বলেন আমার হাওয়া। আমাদের কথা চাপ চাপ, এক স্বৈর শাসক বিদায় হয়েছে, নতুন করে কাউকে স্বৈর শাসন করতে দেব না, তাদেরকেই ক্ষমতায় বসাবো যারা দেশ চালাবে কোরআন দিয়া, কোরআনের আইন যারা মানবে আমরা তাদেরকে ক্ষমতায় বসাবো। কোরআনের পক্ষে কারা কারা আছেন আমার মালিকরা একটু হাতটা তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর। বাজান যাই হোক, এরা নিজের পরকীয়া স্বামীকে খুশি করার জন্য হনুমানের জিনিস ঢুকাইছিল, কিন্তু বাংলার জনগণ সেটা গ্রহণ করে নাই। আওয়ামী লীগ, বিএনপি যে যে যাই করো, সবার সন্তানদেরকে এই কাজ থেকে বিরত করেছে। কথা বলেন ঠিক কিনা? একবার যে কথা বলতেছিলাম, আবার আসেন জায়গা মতো, নাইলে তো নরেন্দ্র মোদীর কোবাইতে পারতেছে না। ওই যে নরেন্দ্র মোদী কাকু রাম মন্দির বানাইছে, বাবরি মসজিদ ভাইয়া, হ্যাঁ হনুমান রামের বউরে উদ্ধার করছিল। আপনাদের কাছে শেষ কথা আমি বলে দিচ্ছি, মুসলমান হিন্দুদেরকে স্পষ্ট করে বলি, বাংলার হিন্দুরা তোমরা বাংলাদেশকে যদি ভালোবাসো, দেশীয় হিসেবে থাকা উচিত। আমি জানি তোমরা মন থেকে ভালোবাসো না, এরপরও যারা দেশপ্রেমিক আছো দেশের পক্ষে থাকো। ইসকন চিন্ময় প্রভুর সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, নরেন্দ্র মোদী গুন্ডার সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আরে চিন্ময় যদি প্রভুই হয়, প্রভু মানে মালিক, মালিক আবার জানো তাই কেমনে?
এটা কেমন প্রভুরা? হ্যাঁ, আরে প্রভুর আবার লিঙ্ক ফাঁস হয় না, মুরব্বীরা বুঝতেন না, যুবকরা বুঝে। প্রভুর আবার কি ফাঁস হয়? লিঙ্ক। প্রভুর আবার লিঙ্ক ফাঁস হয়েছে। ওরে বাবা কি প্রভুরি! আর প্রভুর পক্ষে ভারতের দালালরা এই যে রিপাবলিক নিউজ সংবাদ পড়ে, উড়ি বাবা উড়ি বাবা সর্বনাশ করে ফেলেছে বাংলাদেশের অমুক জায়গায় তমুক জায়গার মধ্যে আমাদের আমাদের মুসলমানদের, হিন্দুরা মুসলমানদেরকে, মুসলমানদের মুসলমানরা হিন্দুদেরকে নির্যাতন করছে, আমাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, আমাদের সাদা সিঁদুর তুলে নিচ্ছে। কোথায় যে মারলাম এটা দেখাতে পারবো না। নিউজ করতেছে চ্যানেলে, ওরে বাবা রে বাবা আমাদেরকে মেরে ফেলতেছে, দাদা গো মাগো বাবা বাবা গো গরু গো দিয়ে উলু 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 কত কিছু করতেছে। মারলাম যে কই এইটাই খুঁজতে পাই না। কথা বলে ঠিক কিনা? তবে এখন থেকে কথা দিলাম, কথা দিলাম, মার যে হবে মার দেখানোর জায়গা থাকবে, মার দেখানোর জায়গা থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেদিন ভারত দখল করবো মুসলমান, ভারতটা টার্গেট করছে রাম তাদের বাঁচাইবো। এই আম্মুকে দলেরা, এই মাইকটা দেন যে আমারে ভাই, এই আম্মুকে দলেরা, রাম তোদেরকে কি বাঁচাবে? রামের নিজের বউকে তো নিজে বাঁচাইতে পারে না। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? রাম নিজের বউকে নিজে বাঁচাইতে পারে না, এই রামের পূজা করলে নরেন্দ্র মোদী দাদা, এই রাম তোদের বাঁচাইতে পারবে না। ও যুবক, তোমরা রেডি হও, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে রেডি হও। এক ভাই এখানে বলছিল সবার কাছে বাস আছে, আমাদের অর্থ সম্পদ লুটটা তো আছে না খাইছে, এখন অস্ত্র কেনার টাকাও তো নয়, সমস্যা নয়। প্রত্যেকটা জঙ্গলের বাঁশ কাটো, আমার মতো সঞ্জীবেদের গাছ কাটো, প্রয়োজনে হাতের মধ্যে তলোয়ার তুলে নাও, আমাদেরকে ময়দানে চাপায় পড়তে হবে। গজওয়াতুল হিন্দের সময় চলে এসেছে। ও মুসলমান যুবক, হাতে হাত রাখো, মাথার মধ্যে কাপড়ের কাপড় বাঁধো। আমরা বাঁচিলে আমরা ভারতবর্ষ দখল করব, আমরা নরেন্দ্র মোদীর গলাটা কাটবো, আমরা দিল্লির লাল কেল্লা দখল করব, আমরা ভারতের বুকে কালেমার পতাকা উড্ডীন করে আমরা ভারতবর্ষ দখল করব। কারা কারা তৈয়ার? অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন। আমরা হলাম নবীর সেনা, আমরা হলাম রাসূল সেনা। নরেন্দ্র মোদীর দুই গালে, খুনি মোদীর দুই গালে, ইসকনীদের দুই গালে, চিন্ময়ের দুই গালে।
নারায়ণ তাকবীর। সর্বশেষ কথা, এখন থেকে কথা হবে তলোয়ারের ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করেন। আর আপনাদের কাছে আমার মনের একটা তামান্না, একটা দোয়া আপনাদের কাছে আমি চাইতেছি। আমার মনের খুব ইচ্ছা, আমি তো নরেন্দ্র মোদীর আগের জাত ভাই, হিন্দু থেকে মুসলমান হয়েছি, এজন্য আমার মনের খুব তামান্না নরেন্দ্র মোদীরে আমি যেন নিজ হাতে বলে দিতে পারি। আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার স্বপ্ন পূরণ করেন। এই স্বপ্ন আপনাদের কারো আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? তাহলে একটা একটা ধরবো আর বলে দেবো, বলি একটা একটা ধরবো। যার কাছে যা আছে তাই নিয়ে প্রস্তুত নেন। দাও বড়ি কলতা কোদাল যা আছে সব দিয়ে কালি কোবাবো আর কালি কোবাবো, এরপরে কালেমার পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাল্লাহ, উড্ডীন করে ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে কবুল।